আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি ভালো আছি। একটা নিয়ে এলাম নতুন ব্লগ। নতুন ব্লগটা আসছে মার বাসা থেকে শুরু করলাম। মার বাসার এখানে আসছি একটা রিজন আছে। তো রিজনটা হচ্ছে গিয়া আমি হলো একটু এই পাড়ে আসছিলাম এই পার্লারে আর কি। তো পার্লার থেকে হচ্ছে গিয়ে ভাবলাম যাওয়ার সময় মাকে একটু দেখে যাই। গতকালকে রাত্রেবেলা হচ্ছে মা ফোন দিছিল। ফোন দিয়ে হচ্ছে গিয়া তার শরীরের কন্ডিশনের কথা বলতেছিল। আপনারা মোটামুটি সবাই জানেন যে মারে নিয়ে হসপিটালে গেছিলাম। তো ওইখান থেকে আসার পরে মার নাকি রাতের বেলা বুকের ব্যথা প্রচুর পরিমাণ বাড়ছিল, তো যার জন্য হচ্ছে গিয়া মা নিঃশ্বাস নিতে পারতেছিল না। তো ওষুধগুলো হচ্ছে আমি আয়না দেওয়া যায়নি। তো পরে হচ্ছে ভাবি যাইয়া রাতের বেলা আমাকে ফোন দিছে। ফোন দেওয়ার পর আমি সব কিছু বুঝাই দিলাম। দেওয়ার পর হচ্ছে ভাবি ওষুধ আইনা মাকে খাওয়াই দিছে। খাওয়াই দেওয়ার পর এখন কি কন্ডিশন আছে সেটা দেখার জন্য হচ্ছে মূলত মার বাসায় আসছি। দ্বিতীয়ত হচ্ছে গিয়া আপনাদের সাথে অনেক কথা আছে। আজকে ক্যামেরার সামনে আসছে অনেক কথা বলতে। আপনারা যে প্রশ্নগুলো আমাকে প্রতিনিয়ত করতেছেন, যেদিন থেকে হচ্ছে গিয়া বাবুরা মানে ঢাকা থেকে চলে গেছে সেই দিন থেকে শুরু হয়েছে। যাওয়ার আগে থেকে আপনারা বলতেছিলেন, বাট মানে হয় না একটা অনেক বলা, সেটা হচ্ছে ওরা যাওয়ার পর থেকে শুরু হয়েছে। সেটা হলো প্রথম কথা যে আমি কেন হচ্ছে গিয়া বাবুদেরকে আমাদের বাসায় নিয়ে খাওয়াইলাম না। হ্যাঁ, বাবুদের বলতে কাকে কাকে বুঝাইছি অবশ্যই বলছেন, বাবু আছে, বাবুর ওয়াইফ আছে, বাবুর দুই বাচ্চা আছে। হুম, তো এটা হচ্ছে গিয়ে আপনারা সবাই হচ্ছে আমাকে এত পরিমাণ মানে প্রশ্ন করাটা নর্মাল, আপনারা প্রশ্ন করতে পারেন, কিন্তু বকা দিয়ে বলছেন, এটা আমার কাছে খুবই খারাপ লাগছে। আর মানে আবার আমাকে আমাকে ছোট করলে কিন্তু আমি সেই কমেন্টগুলো বের করে দিই। আপনারা যারা আমার কমেন্ট বক্স চেক করেন তারা মোটামুটি বুঝেন যে কেউ যদি আমাকে একটু ছোট করেও কথা বলে আমি কিন্তু সেই কমেন্টগুলো বের করে দিই। কিন্তু এত পরিমাণ বাজে ভাষায় বলা হয়েছে কথাগুলা যে আমি কমেন্ট বক্স থেকে বের করতে পারি নাই, মানে এত বাজে ভাষায় বলা হয়েছে। আর যেটা নর্মাল বলছে, যেমন গত দুই দিন ধরে যেটা নর্মাল বলতেছে, গতকালকে প্লাস আজকে, আমার মনে হয় গতকালকের ভিডিওতে নয়টা না দশটা কমেন্ট আসছে, তার মধ্যে পাঁচটা না ছয়টায় যেন, এক মিনিট একটা কল আসছে। তো এখন মানে এখন দুই দিন ধরে যেই প্রশ্নগুলো আসতেছে সেটা তো হচ্ছে কি নর্মাল, আর আমি বের করে দিছি। নয়টা না দশটা কমেন্ট আসছে, তার মধ্যে পাঁচটা না ছয়টায় যেন হচ্ছে আমি আমি ওদেরকে যেন দাওয়াত দিই এরকম, বা আমি দাওয়াত দিব কিনা সেটা প্রশ্ন করতেছে। আর হচ্ছে মানে বকা দিয়ে যেটা বলছে সেটা হচ্ছে আমি কেন ওদেরকে আমার বাসায় নিয়ে খাওয়াই নাই, বা ওদেরকে কেন আমার বাসায় দাওয়াত দিই নাই বা নিয়ে যাই নাই কেন। এখন প্রথম কথা হইল, মানে ওরা যে ঢাকায় আসছে সেটা কিন্তু আমি জানতাম না। আমার মা বা আমার ভাই আমাকে কিন্তু কেউ ফোন দিয়ে আসে নাই, আমি জানতাম না। আমি হইলো মার কথায় আসছি, আর মাও আমাকে একবারের জন্য বলে নাই যে ওরা ঢাকায় আসছে। হ্যাঁ, তো ওরা আমি আমি এই বাসায় আসছি, আইসা দেখি যে ওরা আসছে, মানে এটা আমার জানা ছিল না, আর প্লাস মাও আমাকে ফোন করে বলেনি। তো যদি আমি জানতাম আগে থেকে তাহলে ওরা ফোন দিলে আসতাম। যদি বাবু আমাকে ফোন দিত যে বোনা ঢাকা আইসি তুই আয়, তাহলে আমি আসতাম। হ্যাঁ, তো আর যদি ফোন না দিত তাহলে আমি আসতাম না, এরকম বিষয়টা। কিন্তু আমি যখন আইসা ওদেরকে দেখছি, দেখার পরে হচ্ছে গিয়া যখন ইকরারে দেখলাম, ওদের সবাইকে দেখলাম, কথাবার্তা বলে গেলাম, তখন হচ্ছে গিয়া আমি আর কি সব প্রতিদিনই আসছি। কারণ হইলো আমার মানে ফুপু ভাতিজির যে একটা ভালোবাসা থাকে আর কি, ওইটা প্লাস হচ্ছে আবদিয়াকে অনেকদিন পরে দেখছি, প্লাস মানে সব কিছু মিলাই মিমকে অনেকদিন পরে দেখছি। তো আসা যাওয়ার থাকলে সম্পর্কটা ভালো থাকবে, সেই জন্য হচ্ছে গিয়ে প্রতিদিন আসা যাওয়া হয়ে যায়। বাট যদি আমি না জানতাম যে ওরা আসছে, তাহলে ওরা ফোন না দেওয়া পর্যন্ত আমি আসতাম না। তো আইসা দেখা ফেলাইছি, সেজন্য আমি আসছি। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হইলো দাওয়াত দেওয়ার যে কথাটা বলতেছেন, আমি দাওয়াত দেই নাই বিষয়টা এরকম না, বা আমি ওদেরকে আমার বাসায় খাইতে বলি নাই এরকমও না। আমি বলছি, প্লাস আমার মারে দিয়েও বলাইছি। হ্যাঁ, আমি নিজে মুখে বলছি, যেদিন আসছে সেদিনই আমি যাওয়ার সময় আমি আমি আসার পরই শুনলাম ওরা নাকি খুব অল্প সময়ের জন্য আসছে, একদিন থাকবে পরের দিন চলে যাবে। তো আমি বললাম তাহলে একদিন যেহেতু থাকবি তাহলে কালকে আমার বাসায় বেড়া। মিমরেই বলছি যে আমার বাসায় বেড়া। তখন ও বললো যে আচ্ছা ঠিক আছে, আমি আপনার ভাইয়ের লগে কথা কয়ে দেখি, মানে বাবুর সাথে কথা বলার কথা বলছে। তো বাবুর সাথে কথা বলছে কিনা সেটা আমি জানি না ওইভাবে। তো পরে হইলো জিজ্ঞেস করলাম, ওই দিনই আবার রাতের বেলা আমি ফোন দিছি। ওর নাম্বার তো আমার কাছে নাই, আগের ফোন যখন ছিল, মানে আমার আমার আগের ফোন, আমি আগে যেই ফোনটা চালাইতাম ওই ফোনটা যখন ছিল ওই ফোনের মধ্যে ওর নাম্বার ছিল, বাট আমার এই ফোনে ওর নাম্বার নাই। এই জন্য হচ্ছে ফোন দিতে পারি নাই। আমার আমি হচ্ছে গিয়ে আমার ভাবি যে ফোন চালায়, আমার ভাবির মোবাইলে ফোন দিয়া ওর সাথে কথা বলছি। তখন ও বললো যে আপনার ভাইরে বলছি, আপনার ভাই বললো যে না আমরা চইলা যাব, একটা দিন আসি, তাহলে সবাই মিলে একসাথে খাই, ওদেরকে আসতে বলো, মানে আমি আর রাত যেন হচ্ছে গিয়ে এখানে আসি সেটা বলতেছিল। তো পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, দেখা যাক। তো পরে হচ্ছে পরের দিন আমি হসপিটালে গেছি। তো হসপিটাল থেকে বাসায় যাওয়ার সময় আমি হচ্ছে আবার এই বাসায় আসছি। আসার পরে এই সবাই খাওয়া দাওয়া করছে, আসার পরে ওদেরকে, হ্যাঁ আসার পরে পাইছি, বাট একটু পরেই হচ্ছে ওরা আবার চলে গেছে। তো ওদের আসা পর্যন্ত আমি ওয়েট করছি, যাতে করে হচ্ছে গিয়ে ওদের সাথে আমি কথা বলে যাইতে পারি যে আমার বাসায় একটা দিন যেন থাকে, বা একদিন না থাকে একটা বেলা যেন খাওয়া দাওয়া করে, সেই জন্য ওরা আসা পর্যন্ত আমি ওয়েট করছি। তারপর ওরা আসলো, আসার পরে আমি নিজে বাবুরে বলছি, মানে এমন না যে মিমের আশায় রাইখা দিছি বাবুরা আমি নিজে বলি নাই, এরকম না। বাবু যখন মানে ওরা যখন হসপিটাল থেকে না শপিংয়ে গেল মনে হয়, শপিং থেকে বাসায় আসলো, হ্যাঁ শপিং থেকে বাসায় আসছে, আমি অতক্ষণ পর্যন্ত বসেছিলাম। বসে থেকে ওদের সাথে কথা বলছি যে চল আমার বাসায় কালকে খাওয়া দাওয়া কর, দুপুরবেলা একবেলা খা, তারপরে চলে যাইস। তো বাবু হচ্ছে আমাকে ডিরেক্টলি না করে দিছে যে না ও এইবার না, মানে এইবার না না ও যাবে না আর কি, না সরাসরি না করে দিছে যাবে না। তো আমি বললাম না গেলে তো আর জোর নাই, কিছু তো আর করার নাই। আমি মারে দিয়ে পর্যন্ত বলাইছি মা বাবুরে বলো যেন আমার বাসায় একবেলা খায়। তো ওরা যাবে না, না গেলে তো আর কিছু করার নাই, তাই না? ওরা তো আর ছোট বাচ্চা না যে আমি কোলে করে নিয়ে যাব। এক আর দুই হইলো মানে সেকেন্ড যে বিষয়টা, যে আমি যেন ওদেরকে আমার এই অ্যানিভার্সারিতে দাওয়াত দিই। অ্যানিভার্সারি মার বাসায় করতেছি, মার বাসায় করা মানে কি ভাইদের বাসায় করা, তাই না? আমার বড় ভাই যেখানে থাকবে আমার ছোট ভাই সেখানে থাক থাকতে পারে, এমনিতেই থাকতে পারে, মানে এখানে বলতে হবে এমন কোনো কথা না। এক আর দুই, যেহেতু হচ্ছে ও বাইরে থাকে, ও আলাদা সংসারে থাকে, সেই ক্ষেত্রে ওর বলাটা অনেক বেশি প্রয়োজন, হ্যাঁ, কারণ ও হচ্ছে এখন মেহমান হয়ে গেছে এই বাসার, এই বাসার ছেলে এখন আর নাই, এখন এই বাসার মেহমান। তো এই বাসার মেহমান হিসেবে মানে কাছের মেহমান হিসেবে অবশ্যই দাওয়াত পায়, আর সেই দাওয়াতটা ওকে দেওয়া হয়েছে। আমি নিজেও ফোনে দাওয়াত দিছি, প্লাস মাকে দিয়েও দাওয়াত দেওয়াইছি। মানে আমি আরও অনেক আগেই বাবুরে বলছিলাম, পরে হচ্ছে মারে দিয়ে বলাইছি, তারপর আজকে আবার আমি নিজেও ফোন দিছি বাবুরে, কারণ যেহেতু মিমের নাম্বার নাই, আমি মিমকে সরাসরি বলতে পারি নাই, বাবুকে বলছি, আবার এইটাও বলছি ঠিক আছে তুই যেহেতু মিমের পাশে নাই, যখন মিমের পাশে যাবি একটা ফোন this, কথা বলবো না। মানে আমি আমার মতো করে যথাসাধ্য চেষ্টা করছি, মানে আমার যতটুকু দায়িত্ব ততটুকু পূরণ করতে। এখন ওরা যদি না আসে বা ওরা আসবে কিনা সেটা তো আমি জানি না, আর যদি না আসে সেটা তো তো আসলে আমি কিছু করতে পারি না, তাই না? মানে আমার দায়িত্বটুকু আমি পালন করছি, আমার আমার সাধ্য মতো আমি চেষ্টা করছি, বাকিটা হচ্ছে গিয়া মনে করেন কপাল ঠিকা, মানে যদি আসে তাহলে বুঝতে হবে ভালো, আলহামদুলিল্লাহ, মানে আমরা সবাই খুশি। আর যদি না আসে তাহলে বুঝতে হবে যে কপাল খারাপ তাই আসে নাই, বা ওরা হয়তো নিজেদের কোনো কাজে বিজি আছে। শুনলাম হচ্ছে গিয়ে লোন তুলবে, মানে কিসের বাড়ি ঘর তোলার জন্য হয়তো লোন টোন তুলবে, তো সেই জন্য ওরাও অনেক কাজ নিয়ে ব্যস্ত আছে। আসলে ভালো, আমরা সবাই অনেক খুশি হব, গুড। আর না আসলে তো কিছু করার নেই।
তো এই হচ্ছে গিয়া বিষয়। মানে আপনারা যারা আমাকে বকা দিয়ে কথাগুলো বলছেন যে আমি কেন ওদেরকে আমার বাসায় নিয়ে খাওয়াইলাম না একবেলা, আমি কেন এত চশমখোর, আমি পিছনের সব কিছু ভুইলা গেছি, ও আমার জন্য কত কিছু করছে, ও মানে অনেক কিছু অনেক কিছু, মানে একটা দুইটা কথা না, অনেক কথা। একজন তো পুরা একটা চিঠি লিখা ফেলাইছে, মানে এত বড় একটা চিঠি লিখছে, সমস্ত চিঠি জুড়ে শুধুমাত্র আমার অন্যায়, আমার ভুল, মানে আমি কি কি ভুল করছি সেইগুলো আর কি। তো সবকিছুর পরে হচ্ছে গিয়া মানে আমার, আমি সত্যি কথা ওরা যাওয়ার পর থেকে এই কমেন্টগুলো দেখে আমি অনেক বেশি মানে ই ছিলাম, আমার আমার ইচ্ছে করে নাই ভিডিও দিতে। দেখছেন আমি টানা তিন দিন নাকি যেন ভিডিও দেই নাই, তিন চার দিন এরকম ভিডিও দেই নাই। তো গতকালকে হচ্ছে গিয়া ওই যে মাকে নিয়ে হসপিটালে গেছি, ওই ব্যাপারটা একটু শেয়ার করছি, কারণ যেহেতু আমাদের ঘরের প্রত্যেকটা ইম্পর্টেন্ট বিষয় কিন্তু আমরা আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবলাম মার শরীরের কন্ডিশন যেহেতু খারাপ একটু শেয়ার করি, হসপিটালে যাচ্ছি এই। তো ওইটার মধ্যে হচ্ছে গিয়া মনে করেন মানে ওই তিন দিন পরে যে ভিডিও ছাড়ছি, ভাবছি যে আপনারা ভুইলা যাবেন, সেটাও আপনারা ভুলেন না, আবার সেই একই কথা বকা দিয়ে বলছেন। যাই হোক, বকা দেওয়ার একটা সীমারেখা থাকে। বকা দেওয়ার জন্য ধন্যবাদ, যাই হোক বকা দেওয়ার জন্য হলেও যে আপনি ভিডিওটা দেখছেন সে তার জন্য ধন্যবাদ। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আর হচ্ছে গিয়ে আমি আমার জায়গা থেকে ট্রাই করি, সবসময় বেস্টটা দিয়ে ট্রাই করি, বুঝছেন? মানে এইভাবে বললেন না, এইভাবে বললে খারাপ লাগে। আর দাওয়াত পানি সব কিছুই দেওয়া হয়েছে। আর যেহেতু আমি অনেক বড় প্রোগ্রাম করতেছি এরকম না, আমরা নিজেরা বাসার মানুষজন, যেমন আমার ভাইরা, আমার ভাইয়ের যদি দুই একটা ফ্রেন্ড সার্কেল থাকে তাহলে ওরা, কারণ আমার ভাইয়ের ফ্রেন্ড সার্কেল যারা, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড সার্কেল কিন্তু তারাই, যারা ভিডিও দেখেন মোটামুটি সবাই জানেন। তো ওদের ফ্রেন্ড সার্কেল, আমি আমি আমার কোনো বান্ধবীকেও আমি বলি নাই। হ্যাঁ, মানে আমার যে দুইটা বান্ধবীরা আপনারা মাঝে মাঝে ভিডিওতে দেখেন, ওদেরকেও আমি ওইভাবে বলি নাই। মানে এমনি হয় না মুখের একটাই যে আইসো বা থাইকো এরকম। তো এই হচ্ছে বিষয়। তো এইটা নিয়ে হচ্ছে আর ওইভাবে ট্রোল করার মতন কিছু নাই, বুঝছেন? ট্রোল কইরেন না কোনো কিছু নিয়ে। আর তবে এইটা ভালো লাগছে, সবাই আমাকে বলছেন ওকে দাওয়াত দেওয়া না দিলে খারাপ দেখা যায়, আবার অনেকে জানতে চাইছেন যে দাওয়াত দিছি কিনা। এইটা এই এটাই এই ব্যাপারটা ঠিক আছে, এই ব্যাপারটা আমার কাছে ভালো লাগছে, আমি বের করতে পারছি কমেন্টগুলো। কিন্তু এমন এমন বাজে ভাষায় বকা দেন যে আমি কমেন্টগুলো বের করতে পারি না, আমার বের করতে খারাপ লাগে। মানে বকা দিয়েন আমাকে ছোট করে বললে ঠিক আছে, কিন্তু ওই যে বিশ্রী যে ভাষাগুলা, ওই বিশ্রী ভাষাগুলা ইউজ করেন না, তাহলে আমি বের করতে পারি না, আমার খারাপ লাগে শুধু বিশ্রী ভাষাগুলোর জন্য। বিশ্রী ভাষাগুলো ইউজ না করলে আমি কমেন্টে বের করে দিই। যাই হোক, মানে আর কথা না বাড়াই, আপনাদের কাছে খারাপ লাগতে পারে। আপনারা যতটুকু জানতে চাইছেন আমার কাছে আমি মোটামুটি আপনাদেরকে জানাই দিছি। আর হচ্ছে নিজেরা নিজেরাই করতেছি, বাইরের তেমন কেউ নাই।
যারা মনে করেন যে আমাদেরকে ভালোবাসে, অনেক মানুষ আছে যারা আমাকে আরো এক সপ্তাহ আগে থেকে হচ্ছে উইশ করতেছে কমেন্টে। তারপর হচ্ছে কেউ, যেহেতু আমার নাম্বার এখন পাবলিশ করা আমার ইয়ে বিজনেসের জন্য, তো অনেকে ফোন করে হচ্ছে গিয়ে উইশ করতেছে। তো সবাই কিন্তু যার যার জায়গা থেকে আমাকে উইশ করতেছে। তো সবাই যার যার জায়গা থেকে আমার জন্য দোয়া করবেন, উইশ করবেন। আর যদি আমার বাসার আশেপাশে কেউ থাকেন তাহলে চলে আসবেন তেরো তারিখে শনিবার দিন আর কি। যদি বাসার আশেপাশে কেউ থাকেন, যদি কারোর মনে হয় যে এই স্বামী যদি থাকতে পারতাম অনেক ভালো লাগতো, এরকম মন মনের ভাবনা যাদের আছে তারা চলে আসবেন যদি আমার আশেপাশে থাকেন। আর দূরে থাকলেও তো আর সম্ভব না, সেটা আমি বললেও সম্ভব না, কেউ বললেই সম্ভব না। তো সবাই ভালো থাকবেন। আর মার বাসায় আসছি, মার জন্য ওয়েট করতেছি। এখন প্রায় নয়টার মতন, নয়টা বাজে গেছে, মেবি নয়টা প্লাস হয়তো বা বাজে গেছে। তো মা আসলে মার সাথে দেখা করে চলে যাব। তো সবাই সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, শারিফার জন্য দোয়া করবেন। শারিফা কামিজ পরছে, বাট আমি একটা জিনিস নোটিস করলাম, আমাদের শারিফাকে না থ্রি পিসে ভালো লাগে না, মানে ওরা ফ্রক পরলে ভালো লাগে, ওয়েস্টার্ন ড্রেস পরলে ভালো লাগে, অন্যান্য যত ড্রেস আছে সব কিছুতেই ভালো লাগে, বাট এই থ্রি পিসগুলো তো এবারে ভালো লাগে না, মানে কেমন জানি লাগতেছে, ঠেঙ্গা ঠেঙ্গা, মানে কোনো সুইটনেস নাই। তো ওরা হচ্ছে এই ড্রেসে ভালো লাগে, ওয়েস্টার্ন ড্রেসে ভালো লাগে ওকে। আর সারাফাতরে হচ্ছে কলারালা গেঞ্জিতে ভালো লাগে না, মানে একদম গাইয়া গাইয়া লাগে। ওকে হচ্ছে আবার গোল গলার গেঞ্জিতে ভালো লাগে সারাফাতরে। আর আমার কোনো কিছুতেই ভালো লাগে না, শুধু থ্রি পিসে, তাও একটু একটু মোটামুটি ভালো লাগে, তাই না? তো এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। দেখতেই তো পাইলেন মার বাসায় আসছি। আর এখানে হচ্ছে এই যে দেখেন, আইসা দেখি যে ভাবি আহ কাটাকুটি করতেছে, আর কতগুলা পেঁয়াজ নিয়ে বসছে। এতগুলা পেঁয়াজ কি কি জন্য কাটতেছেন?
হ্যাঁ, আমি আগে থাকতে কাজ শুরু করে দিছি না, এই জন্য বিয়ার সবকিছু আগে থাকতে শুরু করে দিছি।
কি লেগে কাটতেছেন এত পেঁয়াজ? ও আচ্ছা, এই দেখেন সোফার কভার টভার সব খুলে ফেলেছে, ভিজাইছেন?
ধোয়া হয়ে গেছে গা।
ধোয়া হয়ে গেছে। আপনি তো খুব কাজের।
ইয়েস ইয়েস, এই রাতে দুই ঘন্টা কালকে লাগছে, সাড়ে দশটা বাজে ধরছি, সাড়ে বারোটা বাজে শেষ হয়েছে। ওই যে শুকায় গেছে ছাদে দিয়ে সব এগুলা।
শুধু লাগাই দিব।
আজকে অনেকদিন পর গেছি ছাদে। হ্যাঁ
ছাদে কি জায়গা আছে?
হ্যাঁ,
কতটুক জায়গা?
ভালোই জায়গা আছে। হুম,
নাচন কুদন যাব?
না রশি মশি টানাই না, তুমি করবো না। রশি দেওয়া কি কও? ঘরে রশি আছে না, ওই ঘরে বান্ধে না, এই ঘরে বান্ধে।
তো এই যে দেখেন আমাদের সারাফাত এবং শারিফা দুজনেই হচ্ছে আরবি পড়তে বসছে।
এগারো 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 দুন আ হা দুন
জোরে পড়ো, জোরে পড়ো।
কে
হ্যাঁ
আলি জোড়া হাজর হা দাল দুই পেশ দুন আ হা দুন সদস্য তারপরে সদস্য নুন মা এটা হলো দাল দুই পেশ দুন।
হ্যাঁ, গুড। কি হইলো?
কি হলো আমি জানি, মনে করি
খালি
সমাধান।
সমাধান, গুড।
সাত খালি দাদের উপর মুক্তা,
কি আবার পড়ো তো?
সাত খালি দাদের উপর মুক্তা,
তারপর?
তারপর তা খালি
হ্যাঁ,
আর যার উপর মুক্তা,
গুড।
আইন খালি গয়নার উপর মুক্তা, তার উপর মুক্তা,
আইন জওরা মিম জের মিনা
তারপর কাফের দুই মুক্তা,
কুমিল্লা।
হ্যাঁ, তারপর? যাই হোক, শারিফা হচ্ছে গিয়ে পড়ায় একটু দুর্বল, ওরা দুজন কিন্তু একসাথেই পড়া শুরু করছে। বাট শারিফা হচ্ছে এখনো প্রথম পৃষ্ঠাতে আছে, বাট শারাফাত আলহামদুলিল্লাহ অনেক দূর আগাইছে।
এগারো
শারাফাত এখন এই যে দেখেন এগারো নাম্বার পৃষ্ঠাতে আছে শারাফাত, আর শারিফা এখন এক নাম্বার পৃষ্ঠাতে আছে।
এগারো
সমস্যা নাই, আল্লাহর রহমতে শারিফাও পড়া শিখা যাবে।
না স্যার এক নম্বরে না স্যার বা তিন নম্বরে।
ও আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ শারিফাও একদিন পড়া শিখা যাবে, তাই না? তো সবাই দোয়া করবেন শারাফাত এবং শারিফার জন্য।
ফুপি
রেহাইল যেন পায়ের সাথে না লাগে বাবা, হ্যাঁ রেহাইল যেন পায়ের সাথে না লাগে।
ফুপি আমি স্যার পরে শিখাই দেই জানো, আর স্যার পরে আমি শিখাই দেই,
হ্যাঁ এইভাবে বসবা। ওকে,
আর প্রথম থেকে নিয়ে শিখাই দিতে পারবো।
এই যে আপনাদের ভাইয়াও হলো চলে আসছে আমাকে নিতে। আমরা নিতে আইছে, প্লাস হইলো একটু টুকিটাকি বাজার করে নিয়ে আসছে আর কি। আর ওই যে দেখেন ভাবি হইলো ঘরের কাজ করতেছে, ভাবি হইলো ফ্রিজ পরিষ্কার করতেছে, এক আর দুই হইলো দেখেন আমাদের শারাফাত শারিফা কি করছে, মানে সব সময় এই খেলনাগুলা নামায়া তারপর হচ্ছে কি ওরা এগুলা নষ্ট করে।
যাবে।
তো পুরো ভিডিওতে অনেক কিছু শেয়ার করলাম, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লাগে তারপরও আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।